সকালে উঠে প্রথম চিন্তাই সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রেখো, তোমার প্রতিটি সংকল্পই তোমার ভাগ্য নির্ধারণ করে। সাফল্যের কোনো গোপন রহস্য নেই। এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। Colin Powell. সফলতা আপনাকে খুঁজে বের করবে না, আপনাকেই বের করতে হবে এবং সফলতাকে খুঁজে বের করতে হবে। অজানা। কল্পনায় সফল হওয়ার চেয়ে বাস্তবে ব্যর্থ হওয়া ভালো। হারমান মেলভিল। আমি প্রতিদিন সকালে উঠে চিন্তা করি যে আগামী চব্বিশ ঘন্টায় আমি আমার কোম্পানিকে কতদূর নিয়ে যেতে পারবো। লিয়া পুষক। জীবনে ভুল করাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্যে। আমাদের এটা মেনে নিতে হবে যে আমরা সবসময় সঠিক সিদ্ধান্ত নেব না। আমরা কখনো কখনো রাজকীয়ভাবে ক্ষতিগ্রস্ত হব। বুঝতে পারবো যে ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের অংশ। আরিয়ানা হাফিংটন। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। তুমি মানুষ, কোনো দেবতা নয়। পড়ে যাও, ওঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না।